তো তোমরা হ্যাকার দেখছো অনেক, কোনো সময় কি দেখছো মাটির নিচের হ্যাকার? দেখো এই ম্যাচে দেখো কেমনে হ্যাকারটা মানে মাটির নিচে ঢুকিয়া আঙ্গুর বুইয়াটা মিস করে দিল। দেখো তো গাইস, তোমার একটা জিনিস দেখাচ্ছি, দেখো আমরা মানে চারজন বাচ্চা আছি, একটা এনিমি যে কই কুসুমের থেকে যেই করতাছি খুঁজতাছি, আর এনিমিটার খুঁজে পাইতাছি না।
तेरे जाने का गम और ना आने का गम, फिर जमाने का गम क्या करें।
তো কি তোমরা একটু দেখতে চাও কি অবস্থা হয়। হালার এনিমি যে কই গেল খুঁজতে খুঁজতে ওরা এমনিতে ম্যাচে কিল মিল করা হয়েছি না, তাও গ্র্যান্ড মাস্টারের ভাবছি বুইয়া করলে মোটামুটি প্লাস পাইতাম, কিন্তু দেখো এনিমিটা কামটা করে কি, এনিমি নাই কেমনে রে বট শট
राह देखे नजर रात भर जाग कर, पर तेरी तो खबर ना मिले। बहुत आई गई यादें, मगर इस बार तुम ही आना।
মাটির নিচে বলে লুকাই থাকে। দেখো মাটির নিচেতে পিলের বাইরে কেমনে মারে, দেখো বট শটে মাটির নিচে পলাই থাকে, এমনি তো খেলে পাইতো না, মাটির নিচে পলাই থেকে দেখো কেমনে বইয়াটা
इरादे फिर से जाने के नहीं लाना, तुम ही आना।
এটা কি কোনো কথা? আমরা সবাই অপেক্ষা করতেছি ওর লিগে, কিন্তু ও নাই, লালও দেখায় না যে মাথার উপরে মাটির উপরে থাকার পরে অবস্থা হেরম অবস্থা ভাই, কি কমু। দেখো ভাই কি কামটা হয়, জুন পুষারে দিছি মানে এই মেডিকেল বার লিগা, আমার এলুনের ঝামেলা বল পড়লো না, দেখছো কি কামটা করলো, এমনি বুইয়াটা নিল। সো কি কাজটা করলো। আর যারা ভাই ভিডিওটা দেখো একটা সাবস্ক্রাইব আর একটা লাইক দিও।